কে বে ওখানে আমার জমি খুঁজছে? ওই ওই কে বে তুই? এ সুরা, তা সাহস কি করে হয় আমার জমি খোদা? আমার জমি খোদা লেগে তোর মায়ের ঘাড় ভেঙে দিব।
আমাকে দেখে তোর কি মনে হয় আমি তোকে ছেড়ে দিব নাকি?
তোকে দেখে হিরদে মনে হয়।
এই যে পানি দেখছিস, তোকে এখন পানিতে নিয়ে একদম গার মেরে দিব, পাবলিকের সামনে মুখ দেখাতে পারবি না।
আরে বে, এত তোরা ঝামেলা করছিস কেন রে বে? তোরা এক পাড়াতে থাকিস, এত ঝামেলা কেন? অত ঝগড়াঝাটি ভালো না, বুঝছিস? মানুষে পঙ্গু করে দেয়। এক পাড়াতে থাকিস।
শুধু এক পাড়াতে না বে, এক বাড়িতে থাকি।
আরে বুঝলাম না।
আমরা দুই ভাই।
এই শালা, ওরা ভাই ভাই, তাহলে তো খেলা তো ভালোই জমবে। ওগের মধ্যে ঝগড়াঝাটি লাগাইয়া দে, পুরা জমিয়ে যাবে। আচ্ছা তোরা আমাকে বলতো এই জমিটা কার?
আমার।
না আমার।
না আমার।
না আমার।
না আমার।
বলছি জমিটা আমার।
বলছি আমার।
জমি আমার।
আমার।
দাঁড়া দাঁড়া, তোরা ঝামেলা করিস না, এ মাটির দলিল আছে?
আরে ভাই, জমির তো দলিল নাই।
আরে শালা, এই মাটির দলিল নাই। এই মাটি তাহলে তো আমারই হবে। আমি একদম ক্রম ক্রম
কি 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 আরেকবার বলুন কি?
ক্রম ক্রম। শোন কাবুয়া, তোদের এরকম করে না ঝামেলা মিটবে না। তোরা এক কাম করগা, তোর বাপের কাছে যাইয়া শোনে, তগর মাটিটা তোর না তোর ভাইয়ের?
ভাই আমাদের বাপ নাই, আমাদের বাপ উপরে চলে গেছে।
ও, তোর বাপ উপরে চলে গেছে। তাহলে তুই এক কাম কর, তোর বাপের কাছে যা জিজ্ঞাসা কর এই জমিটা কার, বুঝলি?
কি করে জিজ্ঞাসা করবো রে ভাই?
আমি যেটা বলছি সেটা কর। তুই তোর ভাইকে উপরে পাঠিয়ে দে। তুই তোর বাপেকে যা জিজ্ঞাসা করবি এই জমিটা কার।
কি করে পাঠাবো রে ভাই ওকে উপরে?
এই দেখ লাঠি, ওর পিছনে বসা অনেক জোরে, আমি কথা দিচ্ছি ও চইলা যাবো উপরে।
আচ্ছা ঠিক আছে।
কইবে ও তো উপরে চলে গেল না।
তুই বুঝতে পারবি না, আমি তো ঠিক বুঝতে পারবো। ওই দে দে দে, ওই মনে হয় ফোন মারছে। আর বল সুটকা, তোর বাপের কাছে জিজ্ঞাসা করেছিস কি বলছে তোর বাপে? সব জমি তোর? ওবো ঠিক আছে। শালাকে এখন বলবো সব ভুলা দিয়ে সব জমি বলে সুটকারি। এ মঞ্জুর, ও ফোন করেছিল, তোকে বললাম না ও উপরে চলে গেছে। তোর বাপে বললো সব জমি বলে সুটকারি।
কি সব জমি আমার? আমার বাপাকে মিথ্যা বলেছে।
তোর বাপে সত্য কথা বলছে না মিথ্যা কথা বলছে তুই উপরে গেলেই দিশা পাবি।
তাহলে আমাকে উপরে পাঠায় দিস তো।
মনে হচ্ছে জমিটা আমি তো পাবো গো। দে লাঠিগান দে। তোকে কি ডগি স্টাইলে পাঠাবো উপরে?
ডগি স্টাইল তেমন আমার পছন্দ না।
আরে তোর ভাইয়ের যেতে লাগেছে 1 ঘন্টা, আর তোকে আমি যদি ডগি স্টাইলে পাঠাই তাহলে তোর যেতে লাগবে 10 মিনিট। তুই এখন ডগি স্টাইলে শো, তোকে আমি পাঠাইয়া দিব উপরে।
না না, এই স্টাইল আমার পছন্দ হয় না, এই স্টাইল মানুষকে পঙ্গু করে দেয়। আরে না, কি কি আর নতুন স্টাইল আছে, আমাকে নতুন স্টাইলে পাঠা।
আরে এটা কোন বোকা, ওকে আমি মাইরা ফেলবো। ও আরো বলছে যে আমাকে নতুন স্টাইলে পাঠা। শালা বোকা চোদা। আরে একটা নতুন স্টাইল আছে, তোকে পাঠাবো কি?
কি স্টাইল দেবে?
চিং পং সিং যাইটাই স্টাইল।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে এই স্টাইলে পাঠা।
আরে ওদের দুই ভাইকে পাঠালাম আমি উপরে, সব জমি হয়ে গেল আমার। আরে ওদের দুই ভাইকে পাঠালাম আমি উপরে, সব জমি হয়ে গেল আমার। বন্ধু শালার আমি বেরাস করে নাই জীবনে।
তো হ্যালো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগা থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর ফেসবুক পেজ থেকে যদি দেখেন পেজটা ফলো মেরে রাখেন, আর ইউটিউব চ্যানেল থেকে যদি দেখতেছেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
এ বোকা চোদা আবার ভিডিও বন্ধ, তুই আবার কেন এলি রে বে? বাড়া বের দিকে যা। কাট।